ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া অন্যে বোঝে না, বলেন আশিক ছাড়া অন্যে বোঝে না। ভালোবাসার জায়গা, জোরে বলো, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি। এই সোনার মদিনার মতো সুন্দর আল্লাহর আসমানের নিচে আর কিছু আছে? যারা সোনার মদিনায় গিয়েছেন, যারা লন্ডন গিয়েছেন, হংকং গিয়েছেন, সিঙ্গাপুর গিয়েছেন, মালদ্বীপ গিয়েছেন, ভুটানে গিয়েছেন, পৃথিবীর সব থেকে দামি দামি সুন্দর জায়গায় গিয়েছেন, তাদেরকে একবার বলবেন, ভাইজান আপনি একবার আশেকের মতো হয়ে, পাগলের মতো হয়ে সোনার মদিনায় যায় ঘুরে আসেন। তারা সোনার মদিনাও ঘুরবে, গোটা পৃথিবীও ঘুরবে। খুদা কি কসম, সব পৃথিবী ঘোরার পরে এসে একটা কথা বলতে বাধ্য হবে যে সোনার মদিনার মতো সুন্দর আমার আল্লাহর সৃষ্টি জগতে আর কোনো জায়গা হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? কারণ ওই সোনার মদিনায় যেই নবীজি শুয়ে আছেন তিনি তো দো জাহানের, জোরে বলেন দো জাহানের। তো দো জাহানের বাদশা যেখানে শুয়ে আছে, যেখানে দো জাহানের বাদশা ঘুমিয়ে আছে, যেখানে রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আছে, ওই জায়গার মতো শান্তির জায়গা, সুন্দর জায়গা পৃথিবীতে আর হতে পারে? তাই একটু হাতটা উঁচু করে আল্লাহর দেয়া দুইটা পতাকারে নেড়ে নেড়ে বলেন, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, বলো সাজিয়েছেন। ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদেও শান্তি থাকে না, বলেন মিলাদেও। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার।
ওরে একদিন কবরে যাব, কেউ তো যাবে না, একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা। এই বিশ্বাস আছে সবার? কবরে দয়াল নবী আসবেন, এই বিশ্বাস আছে? আপনি যদি সাচ্চা আশিকে রাসূল হতে পারেন, আল্লাহর কসম করে বলি, নবীর গোলাম যদি হতে পারেন, আপনাকে কবরে রাখতে দেরি হবে, আর আমার নবীজি হাত মুবারক বাড়ায়া আপনাকে রিসিভ করতে দেরি করবে না। সুবহান। আরো জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তো ওই মরণে, কবরে, হাসরে দয়াল নবীর দিদার চান কি চান না? জোরে বলেন, চাই কি চাই না?